তিরিশ টাকার টিকিটে কোটিপতি, সেহেরা বাজারে লটারি জিতে রাতারাতি ভাগ্য বদল এক ব্যক্তির। চারিদিকে যখন লটারি কাটতে গিয়ে বহু মানুষ সর্বশান্ত, তখন উল্টো চিত্র দেখা গেল সেহেরা বাজারে রেলগেট এলাকায়। মাত্র তিরিশ টাকার একটি টিকিট কিনে কোটিপতি হয়ে গেলেন এক ব্যক্তি। রাজ এন্টারপ্রাইজের বিক্রি করা একটি লটারির টিকিটে উঠে আসে এক কোটি টাকা পুরস্কার। জানা গিয়েছে, সেহেরা বাজারের রাজ এন্টারপ্রাইজ থেকে টিকিটটি নিয়ে যাওয়া হয় বাঁকুড়া মোড়ে। সেখানে রাজ এন্টারপ্রাইজেরই আরেক সেলার ডালিম লটারি ওই টিকিটটি বিক্রি করেন। ভাগ্য ফেরানো ওই টিকিটটি সেখান থেকেই বিক্রি হয়। এটি রাজ এন্টারপ্রাইজের তরফ থেকে এই বছর নবম প্রথম পুরস্কার প্রাপ্ত টিকিট। লটারির সম্ভাব্য ক্ষতির বিষয়ে প্রশ্ন উঠতেই রাজ এন্টারপ্রাইজের মালিক জানান, লটারি জোর করে কাউকে কাটতে বলা হয় না। সরকার অনুমোদিতভাবে আঠাশ শতাংশ জিএসটি সহ সমস্ত সরকারি নিয়ম মেনেই এই ব্যবসা চলে। কার ভাগ্যে কি আছে তা কেউ আগে থেকে বলতে পারে না। একদিকে যেখানে লটারি অনেকের জীবন দুঃস্বপ্ন করে তুলেছে, অন্যদিকে এই ঘটনার প্রেক্ষিতে নতুন করে আশার আলো দেখছেন অনেকেই। Bureau report, the voice now.
এই দোকানের থেকে
আমার এখান থেকে এক কোটি এখনো পর্যন্ত, এটাকে নিয়ে নটা হলো এখনো পর্যন্ত।
রাজ এন্টারপ্রাইজের
হ্যাঁ, রাজ এন্টারপ্রাইজ আগে ছিল লকাই লটারি এজেন্সি, এখন নামটাকে চেঞ্জ করে আমার দাদার নামে করা হয়েছে রাজ এন্টারপ্রাইজ। টোটাল নটা এক কোটি। এবং এর আগেও কিছুই মনে হয় খবরে এ করেছিল, যেটা হচ্ছে একটা তিন কোটি টাকা আমার পেয়েছিল দু, হ্যাঁ বাঁকুড়া ডিস্ট্রিক্টে তিন কোটি টাকা বাম্পার টিকিটে পেয়েছিল।
বাঁকুড়ার ওদিকে
দাদা, দেখা যায় যে সমাজে লটারি কেটে অনেকজন সর্বশান্ত হয়ে গেছে, সবকিছু হারিয়ে ফেলেছে, আবার দেখা যাচ্ছে এই কোটিপতিও হয়ে যাচ্ছে লটারি
কোটিপতি।
এইটা এইটা তো মানতে হবে যে ছ টাকা দিয়ে আইকে কোম্পানি যে সুযোগটা
কেটে।
কুড়ি থেকে চব্বিশ,
দিয়েছে, তোমাকে কোনো জায়গায় গিয়ে তুমি এই ছ টাকার টিকিট তিরিশ টাকা দিয়ে পাঁচ সেন্ট কেটে কোটিপতি হতে পারছে, কোন জায়গায় কোন এতেই আছে দেখাতে পারবে।
দশ থেকে চোদ্দ, ছ থেকে চার,
এবং আমাদের কোম্পানি বহু মানুষকে কোটিপতি করে তুলেছে, বহু মানুষকে।
তিন উনত্রিশ কুড়ি থেকে চব্বিশ, তিন উনত্রিশ কুড়ি থেকে চব্বিশ, উনত্রিশ দশ থেকে চোদ্দ, আর চার দশ কুড়ি থেকে চার, টোটাল হচ্ছে পঁচাত্তর।
এমন উদাহরণ আছে যে খেতে পেত না, সেও আইকে কোটিপতি হয়ে বসে রয়েছে। দ্বিতীয় নম্বর, আমাদের কোম্পানি এটা তো বলছে না যে তোমরা নেশাগ্রস্ত হয়ে যাও, যে যা আছে বিক্রি বাটা করে টিকিট কেটে নাও। কোম্পানি জিএসটি দিয়ে বিজনেস করছে। আমাদের একমাত্র লটারিতেই কোম্পানি আঠাশ পার্সেন্ট জিএসটি দেয়, দিয়ে আইকে এই লটারি বিজনেসটা হচ্ছে যে এটা থেকে সরকারটাও সচ্ছল চলছে যে এই টিকিটের এ থেকে।
কেটেছিল।
না, এখান থেকে টিকিটটা আমার নিয়ে গেছিলো আমার যে সাব সেলার, সে নিয়ে গেছিলো বাঁকুড়া মোড় ডালিম লটারি বাঁকুড়া।
বাঁকুড়া।
এবার ওর কাছ থেকে কে নিয়ে গেছে সেটা জানি না, তবে আমাদের এখান থেকে ও নিয়ে গেছে।
দাদা, ক- কত সেমের টিকিট ছিল ওটা?
এটা পাঁচ সেম টিকিট, যেটা হচ্ছে মূল্য তিরিশ টাকা। তিরিশ টাকার মাধ্যমে আজকে একজন ভাগ্যবান কোটিপতি হলো।
কোথাকার লোক পেয়েছে কি জানেন?
না, ওইটা তো ওই বাঁকুড়া মোড়ে যেখান থেকে আমার আমার যে টিকিটটা বাঁকুড়া মোড়ে গেছে, এবার ওই বলতে পারবো ওর কাছ থেকে কে নিয়ে গেছে না নিয়ে গেছে।
দাদা, বাজারে দেখা যাচ্ছে ডিয়ার লটারি ছাড়াও আর একটা টিকিট বিক্রি হচ্ছে, সে সম্পর্কে কি বলবেন?
ডিয়ার লটারি ছাড়া যে আর একটা টিকিট বিক্রি হচ্ছে, ওটা নিয়ে আমাদের কোম্পানির তো একটা বিশাল চাপ <clears throat> দেওয়া আছে। ওইটা এক কথাই হচ্ছে আইনত জাল টিকিট, যেটা কোনো ট্যাক্স জিএসটি কোনো কিছু না দিয়ে এক কথায় সরকারকে ধোকা দিয়ে ব্যবসাটা করছে। এবং আমিও তোমাদের কাছ থেকে তোমাদেরকেও বলে রাখবো, কোনো জায়গা দেখতে পেলে আমাদেরকে সঙ্গে সঙ্গে জানাও, আমরা কিন্তু ইমিডিয়েট সেই জায়গায় গিয়ে ব্যবস্থা নেবো এবং আমাদের কয়েক জায়গায় ব্যবস্থা নেওয়াও হয়েছে। আমার নাম শেখ লকাই, সেহারা বাজার, রাজ এন্টারপ্রাইজ।